শুটকি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কেউ কি এভাবে পেঁয়াজের কলি দিয়ে শুটকি রান্না করে খেয়েছেন? না খেয়ে থাকলে এভাবে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয় এভাবে শুটকি রান্নাটা। পদ্ধতিতে দেখে নিই। প্রথমে আমরা চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি শুটকি। এখানে অনেকগুলো শুটকি নিয়ে নিয়েছি, আমি শুটকির নাম জানি না অবশ্য। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদ। দেওয়ার পর আমি শুটকিটাকে একদম চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উঠিয়ে আমি সাইডে রেখে দেব। আর এখানে লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজের কলি আর লাগবে আমাদের ধনিয়া পাতা। প্রথমে আমরা এখানে তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে আমি একসাথে 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আলু। আমি এখানে নতুন আলু নিয়েছি আর এই নতুন আলু দিয়ে এই শুটকি রান্নাটা যে কত বেশি মজার, যারা কখনো খাননি তারা একবার খেয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের কম হলুদ। দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। 5-7 মিনিটের মতো আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এগুলাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এগুলা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে না, খেতে কিন্তু দারুণ মজার হয়। পেঁয়াজ, আলু আর কাঁচামরিচ একসাথে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। 5 থেকে 6 মিনিট ভাজার পর তারপর এখানে আমি অন্য মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর তারপর আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই শুটকিতে কিন্তু বেশি একটা মশলা লাগে না, খুবই কম মশলায়, অল্প মশলায় রান্না করা হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 6 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে নেড়ে চেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা সেই শুটকিগুলাকে। শুটকিগুলা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শুটকি দেওয়ার পরে 2 থেকে 2.5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব পানি। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এই শুটকিতে বেশি একটা পানি রাখবো না। পানিটা দেওয়ার পর নেড়ে ছেড়ে আমি তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই শুটকিটা না খেতে দারুণ মজার। এভাবে নেড়ে চেড়ে তারপর আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম, আপনারা চেক করে নেবেন হয়েছে কিনা। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আর নতুন আলু, পেঁয়াজের কলি, শুটকি আর ধনিয়া পাতার রান্নাটা কি অসম্ভব মজার হয়, একবার রান্না না করলে বুঝবেনই না। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দেন দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। মাছ মাংস রেখেও এইভাবে শুটকি রান্না করলে খেতে মন চাবে। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।